ধরুন আপনি একটা ভালো চাকরি পেলেন, এ খবরে 25% লোক জ্বলে পুড়ে নিজের ঘুম নষ্ট করবে, আর 25% লোক বিশ্বাসই করবে না আপনি আদৌ চাকরিটা পেয়েছেন, আর 25% লোক রটিয়ে বেড়াবে আপনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন বা আপনার কাকাবাবুর শ্বশুরমশাইয়ের মামাতো জামাইবাবু নেতা তাই। আর বাকি 23% লোক ট্রিট দে ট্রিট দে গিফট দে বলে ডাকাতের মতো হামলে পড়বে। মনে এদের কি আছে এরাই জানে। আর 2% হলো বাবা মা, আর দু চারজন সেই ভাই বোন হোক, সন্তান হোক, বন্ধু বা কাছের মানুষ। এরা কিছু চাইবে না, শুধু আপনার মঙ্গল কামনা করে যাবে। আবার ধরুন আপনি অসুস্থ হলেন, এই খবরে সেই 25% লোক আহা উহু করে সমবেদনা জানিয়ে যাবে। 25% লোক মনে মনে বলবে, ওসব ছোঁয়াচে রোগ, ওর সাথে কথা বলা যাবে না বাবা, মরুককে আমার কি। 25% লোক ভাববে ওসব রোগ না ঢং, শরীর থাকলে রোগ হবেই, এই আমিও তো আমাশায় ভুগছি, পাত্তাই দেই না। সেই 23% লোক ফোন করবে, খুব বেশি হলে দেখতে আসবে। রোগীর বিস্তারিত বিবরণ শুনে দুটো দীর্ঘশ্বাস ছেড়ে বলবে, ভাবিস না, সব ঠিক হয়ে যাবে। আর রইল বাকি 2%, যারা সব সময় আপনার পাশে থাকবে, দিন রাত এক করে আপনাকে সুস্থ করার চেষ্টা করবে। আর আজব ব্যাপার, আমরা সেই 98% লোকদেরই যারা জীবনে কোনো কাজে তো আসবেই না, শুধু কার কোথায় খুঁত পাওয়া গেল সেই নিয়ে মাথা ঘামাবে, আমরা সেই তাদেরকেই বেশি গুরুত্ব দেই জীবনে। ওরা কি ভাববে, কি বলবে, কি দেখবে, কি শুনবে, এসব ভেবে ভেবেই দিন কাটিয়ে দিই। তারা কে অপমান করলো, কে বাজে কথা বলল, কে অবজ্ঞা করলো, এসব ভেবেই জীবন ঝালাফালা। তারপর ঝালাফালা থেকে ডালাপালা গজিয়ে যেদিন জীবন শেষ, সেদিন আবার সেই 98% লোকই আপনার শ্রাদ্ধে কাতলা কালিয়া, পাবদার ঝাল, চিংড়ির মালাইকারি, দই মিষ্টি খেতে খেতে বলবে, আহারে মানুষটা কি ভালো ছিল, ভেবেই বুকটা কেমন হাহাকার করে। আর সেই 2% কাঁদছে বোধ করি তখনও।